সুশান্ত স্পাইস অ্যান্ড হারবাল গার্ডেন শ্রীলঙ্কার ক্যান্ডি এবং মাতালে অঞ্চলের কাছাকাছি অবস্থিত, যা প্রাকৃতিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত। বাগানটি এক মনোরম পরিবেশে অবস্থিত, যেখানে বিভিন্ন ঔষধি ও মশলা গাছপালার পাশাপাশি স্থানীয় ফলজ গাছের চাষ করা হয়। শ্রীলঙ্কা প্রাচীনকাল থেকে মশলা চাষের জন্য বিখ্যাত। সুশান্ত স্পাইস অ্যান্ড হারবাল গার্ডেন সেই ঐতিহ্যকে জীবন্ত রাখে। এখানে আপনি দেখতে পাবেন এলাচ, দারচিনি, লবঙ্গ, হলুদ। বাগানটি শ্রীলঙ্কার মশলা উৎপাদনের ঐতিহ্য বহন করে, যেখানে প্রতিটি গাছের চাষ প্রক্রিয়া অত্যন্ত যত্ন সহকারে পরিচালিত হয়। এখানে পর্যটকদের মশলা চাষের ইতিহাস, বৈজ্ঞানিক দিক এবং এর ব্যবহারিক প্রয়োগ সম্পর্কে অবহিত করা হয়। সুশান্ত স্পাইস অ্যান্ড হারবাল গার্ডেনের প্রধান আকর্ষণের ঔষধি ও মশলা উদ্ভিদ। উদ্যানের প্রতিটি গাছপালায় প্রাকৃতিক এবং স্বাস্থ্য উপকারিতার জন্য বিখ্যাত। দারুচিনি শ্রীলঙ্কার অন্যতম বিখ্যাত মশলা। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, হজম শক্তি উন্নত এবং প্রদাহ কমাতে সাহায্য করে। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং প্রদাহনাশক। এটি ত্বকের যত্ন এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধিতে কার্যকর। লবঙ্গ দাঁতের ব্যথা, শ্বাসকষ্ট এবং হজমের সমস্যা সমাধানে লবঙ্গ অত্যন্ত কার্যকর। এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক গুণসম্পন্ন। অ্যালোভেরা এটি ত্বক এবং চুলের জন্য খুবই উপকারী। এছাড়া অ্যালোভেরা শরীরের অভ্যন্তরীণ সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। সো এরকম অনেক ধরনের মশলা আছে যেগুলোর ভেষজ গুণাবলী সম্পর্কে আপনারা এই garden Sushanta spice and herbal গার্ডেনে আসলে এখানকার যারা তত্ত্বাবধায়ক আছে বা যারা বিশেষজ্ঞ আছে তারা এই ধরনের গাছপালা সম্পর্কে বা রেয়ার যেসব ওষুধি গাছপালাগুলো আছে এই সম্পর্কে বিস্তারিত একটা সম্যক ধারণা দিবে। এখানে তাদের সেল সেন্টার আছে। তাছাড়া বিভিন্ন ধরনের প্রদাহ অসুখ বা বিভিন্ন ধরনের সমস্যা সংঘটিত হতে পারে, এ ধরনের প্রতিরোধক বা প্রতিষেধকমূলক ওষুধ এখানে পাবেন। সো এটা আসলে অনেক বিখ্যাত বা নাম করা। শ্রীলঙ্কার মানুষ যতটুকু দেখলাম খুব কম পরিমাণে অসুস্থ হয় বা তাদের ভাষ্য মতে ইভেন দো ম্যাক্সিমাম মানুষ খুব সুঠাম দেহের অধিকারী। সো এটা সম্ভবত তাদের পাহাড়ি আবহাওয়া, প্রকৃতি, খাদ্যাভ্যাস সব মিলিয়ে এক অনন্য বৈশিষ্ট্য বা গুণ তাদের মধ্যে বিদ্যমান আছে।
তাছাড়া যেটা ওদের ভাষ্যমতে যেটা বুঝলাম, এই যে হার্বাল ওষুধগুলো আছে এগুলো তুলনামূলক খুবই দামি বা ব্যয়বহুল। সো যে কারণে এই প্রোডাক্টগুলো বেসিক্যালি বাহিরে এভেলেবেল বা সহজলভ্য নয়। তো ওনারা আরও অনেক ধরনের ঔষধি গুণাগুণী গুণগত মান বা ওষুধের যে ধরনের উপকারিতা আছে এই সম্পর্ক বিস্তারিত সম্যক ধারণা আপনাদেরকে প্রদান করবে। আর লাইভ যে ধরনের গার্ডেনে যে ধরনের গাছগুলো আছে ওই গাছগুলো সরাসরি দেখার একটা বাস্তব অভিজ্ঞতা পাবেন। গার্ডেনের অভিজ্ঞ গাইড দ্বারা প্রতিটি উদ্ভিদের বৈশিষ্ট্য এবং প্রয়োজনীয় আমাদের সাথে যারা গায়ে এই অন্যান্য যেসব ট্যুরিস্ট ছিল অনেকে দেখলাম বিভিন্ন ধরনের সমস্যাগঠিত সমস্যার জন্য এখান থেকে ওষুধ সংগ্রহ করেছে। তাদের পরবর্তীতে আসলে কি ধরনের উপকার পাইছে জানা সম্ভব হয়নি। তবে আমার মনে হয় যে আপনার ভালো একটা অভিজ্ঞতা নিতে পারবেন বা আপনাদের প্রয়োজনীয় যে।
I don't ever slow up, no I don't take shit. I got no love.
For the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative. You should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I can roast, I can gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the toxins.
I wanna be the best in the game. That's my name. No I just never change.
Change,
Delirious,
I
they got it was meant to be. Living in a time where disease is on every street. Won't let them fester me. I know will start festering. Negativity is a plague for the mentally weak. No mercy, all I got is working. Never stop searching, never quit the thirsty. I'm toxic, psychotic, this logic, can't stop it. Been chronic, since I was born so chronic, chaotic. Oh.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
This life is invincible, see me in something mental, and it's something extreme. I don't always I'm not here to save the day, that's what you can take away. I don't hate my dreams, but this is something not illogical, something that is chemical. Put it on the logical, it's unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable.
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off.
Don't try to drain my energy, the enemy is everything. It's mentally, unhealthily, spreading like a rare disease. But I won't let it get to me. I don't need your therapy. I can leave a legacy of leading by intensity. Come on, we can fight this. Freedom is priceless. Spread just like a virus. Living in a crisis. Do you feel courageous? Do you seek greatness? Trust me, you can take it. Go on and take your aim.
And wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. It's real fast, then you learn how to beat 'em. If you take off the cast, you can see all the healing. If the pain's in the past, move on from the grieving. Put your foot on the gas, no, never stop competing, yeah.